২০১৬ সালে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে ইংল্যান্ড প্রিমিয়ার লিগ আইপিএলে অভিষেক হয়েছিল মুস্তাফিজুর রহমানের। পরবর্তী সময় প্রায় বেশিরভাগ আসরেই বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ফ্রাঞ্চাইজি টুর্নামেন্ট খেলেছেন বাঁহাতি এই পেসার। আইপিএলে আগামী মৌসুমে মেগা নিলামেও নাম দিলেও এবার অবশ্য মুস্তাফিজকে দলে নিতে আগ্রহ দেখায়নি কোনো ফ্রাঞ্চাইজি। আইপিএলের মতো পাকিস্তান সুপার লিগ PSL-ও দল পায়নি মুস্তাফিজ। এমনকি চলমান প্রিমিয়ার লিগ DPL-ও খেলছেন না তিনি। তখন থেকেই গুঞ্জন ওঠে আইপিএল খেলার জন্যই ডিপিএলে কোনো ক্লাবে চুক্তিবদ্ধ হয়নি বাঁহাতি এই পেসার। একই চিত্র তাসকিন আহমেদের ক্ষেত্রেও। আইপিএলের নিলাম ও PCL এর ড্রাফটে নাম দিলেও কোনো দল পাননি তিনি। ডিপিএলে মোহামেডান স্পোর্টিং ক্লাবের হয়ে খেলার কথা থাকলেও প্রথম ৪ রাউন্ডে দেখা যায়নি তাকে। এরই মধ্যে গুঞ্জন ওঠে চোটের কারণে ছিটকে যাওয়ায় পেসারদের বদলি হিসাবে আইপিএল খেলার প্রস্তাব পেয়েছেন তাসকিন ও মুস্তাফিজ। ফলে কলকাতা নাইট রাইডার্সের জার্সিতে মুস্তাফিজ এবং লখনৌ সুপার জায়ান্টের হয়ে তাসকিনের খেলার সম্ভাবনা আছে বলে গুঞ্জন তৈরি হয়। যদিও আইপিএলের কোনো ফ্রাঞ্চাইজি কিংবা তাসকিন ও মুস্তাফিজের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো মন্তব্য পাওয়া যায়নি।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।